এই প্রথমবার জার্মানিতে আমাদের গা ছমছম করে উঠল। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আমি শিল্পী, আমি থাকি জার্মানিতে। আজকে হলো ফার্স্ট জুন, আজকে রবিবার, জামাই ষষ্ঠী। আপনারা তো জানেনই আগের ব্লগ থেকে যে জামাই ষষ্ঠী সেলিব্রেশনটা আগামীকাল হবে। আগামীকাল আমাদের বাড়িতে একটা বন্ধুও আসবে, সেই জন্য অনেক খাওয়া দাওয়ারের প্রিপারেশন আমরা করলাম সারা সন্ধে ধরে। এবার ছোট ঘর, পুরো সারা ঘর রান্নাবান্নার গন্ধে পুরো ম ম করছে। এত গন্ধ নাকের মধ্যে আসছে, খিদেও পাচ্ছে না, মানে খেতেও ইচ্ছে করছে না। এখন ওই নটা মতো বাজে, আর দেখুন এখনও হালকা হালকা আলো রয়েছে, আর এদিকে রাস্তার আলোও জ্বলে গেছে। খুবই সুন্দর লাগছে। আর ওয়েদারটা দুর্দান্ত, বৃষ্টি মানে হবে হবে এরকম মেঘলা, এক, এক পশলা হয়েও গেছে বৃষ্টি, সব মিলিয়ে দুর্দান্ত একটা ওয়েদার। তো আমার মাথায় একটা আইডিয়া এলো যে একটু হেঁটে আসি। তো আমি মাম্মামকে নিয়ে বেরিয়ে এসেছি। ওর বাবা লাস্ট কিছু কাজকর্ম চলছে রান্নাবান্নার, সেগুলো একটু দেখে তারপর আমাদেরকে জয়েন করবে। আর এদিকে মাম্মামকে শেখানো হচ্ছে ট্রাফিক রুলস, মানে অলরেডি ও জানে কিছুটা, তো সেগুলোই বলছে যে ফুটপাথ দিয়ে চলতে হয়, রোড দিয়ে চলতে নেই, এগুলো আমাকে ও উল্টে শেখাচ্ছে এখন। তো রাস্তাঘাটে কিন্তু খুব একটা লোক নেই, খুবই গুটি কয়েক লোক, যে যার কেউ ডগ নিয়ে বেরিয়েছে হাঁটতে। আর আমাদের বাড়ি থেকে বেরিয়ে ডান দিকে এই যে ক্যাসেল গেটটা রয়েছে, এই জায়গাটা এত সুন্দর লাগে দেখতে, রাত্রিবেলা এরকম আলো জ্বলে, হলুদ আলো, খুবই সুন্দর লাগে দেখতে। মাম্মাম নিজের মতো করে খেলছিল, তো ওকে যখন আমি বললাম বাইরে যাবি, ও তো পুরো এক পায়ে রাজি। তো আমরা দুজন এখন বেরিয়ে এসেছি, আপাতত এখন এই আশেপাশেই ঘুরবো। পুরোনো দিনের শহর, তারপর রাস্তাঘাটে এরকম পাথুরে, মানে একটু ভেজা ভেজাও, এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এখনও মেঘলা মেঘলা রয়েছে, বাতাস বইছে হালকা, তারপর এরকম হালকা হলুদ আলো, সব মিলিয়ে না কীরকম এক একটা মানে অন্যরকম, এরকম কখনো পরিবেশ আমি হতে দেখিনি এর আগে। আর সন্ধেবেলা খুব একটা বেরোনোও হয় না, মাঝে সাঝেই বেরোনো হয়। ঘুরতে ঘুরতে বেশ ভালো লাগছিলো। ভাবছিলাম যে একটু যদি ওর বাবা থাকতো সাথে, তাহলে ও এনজয় করতে পারতো। আমার বেশ ভালোই লাগছিলো। এর মধ্যে মামামের আবার ইচ্ছে ওর পার্কের দিকে যাওয়া, আর পার্কের দিকটা আরও বেশি অন্ধকার থাকবে। ওটা ওই ঢালুতে, মানে পাহাড় থেকে যখন নিচের দিকে আমরা নেমে যাচ্ছি, সেই ঢালুতে পড়ে ওর পার্কটা। তো সেই কারণে ও যাবে বলছে, বায়না করছে। তো আমি ওকে বুঝিয়ে বলছি যে লোকজন নেই, তো আমরা ওইদিকে যাবো না।
Oh my God, it's like dark. See, there's no light. Because no one is going, it's dark now. Sun has set. That's sunset already happened.
পার্কে যেতে যেহেতু বারণ করলাম, তাই ও দুর্গের দেওয়ালে উঠবে বলছে, যেটাতেও আমার আপত্তি। এখন মানে বৃষ্টি টিষ্টি হচ্ছে, আর চারিদিকে কোনো লোকজন নেই না খুব একটা বেশি, তাই জন্য কীরকম একটা অদ্ভুতভাবে একটু ভয় ভয় লাগছে। এর মধ্যে আবার ওর ইচ্ছে যে ওকে ফটো তুলে দিতে হবে, তাই মাঝখানে আবার ওকে দাঁড় করিয়ে ছবি তুললাম। বেশ সুন্দর লাগছে চারিদিকটা, একদম নীল আকাশ, সবে সন্ধে হয়েছে।
খুবই ভালো লাগছে, হলুদ আলো সব মিলিয়ে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। একটু ভয় লাগছে কিন্তু খুবই ভালো লাগছে। তো এই হচ্ছে আমার মা মেয়ে, আমরা ঘুরে বেড়াচ্ছি। জীবনে আমি কোনোদিনও ভাবিনি যে আমি এরকম এত সুন্দর একটা জায়গাতে থাকবো। এদিকে মাম্মাম ঘুরতে ঘুরতে একটু টায়ার্ড হয়ে গেছে, তাই ও বসে একটু রেস্ট নিচ্ছে। ওখান থেকে এলাম আমাদের ক্যাসেল ওয়ালের জাস্ট বাইরেই একটা পার্কিং রয়েছে সেখানে। এদিকটাতে এসে তো বাপরে সুন্দর লাগছে দেখতে, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ থাকলাম এখানে। তারপর না আবার আবারও এখানে ভয় লাগতে শুরু করলো, কারণ কি বলবো মানে রাস্তাঘাটে একটাও লোকজন নেই। তো এরপর বললাম যে মামাম চলো বাড়ি যাই। এখন আমরা বাড়ি চলে এসেছি আর ওর বাবাকে এখন নিয়ে আমরা যাচ্ছি মার্কেট স্কোয়ারের দিকে। বুদ্ধিটা অ্যাকচুয়ালি আমার। আসলে না এরকম সন্ধেবেলা কখনো আমরা মার্কেট স্কোয়ারে যাইনি, তো ইচ্ছে হলো যে এরকম একটা ওয়েদার, তো এখানে মার্কেট স্কোয়ারে যাওয়া যাক। আর মার্কেট স্কোয়ারের জায়গাটা দেখুন এরকম অন্ধকার অন্ধকার, পুরো শহরটাই অ্যাকচুয়ালি এরকম অন্ধকার, হলুদ হলুদ কিছু কিছু আলো আছে মাঝে মাঝে। সত্যি কথা বলতে এই প্রথমবার আমার এরকম গা ছমছম করছিল। আসলে এর আগে যতবারই বেরিয়েছি মোটামুটি রাস্তায় লোক থাকতো, আর আজকে কীরকম একটা অদ্ভুত ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা, বিদ্যুৎ চমকাচ্ছে, হাওয়া দিচ্ছে। তো এর মধ্যেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। ওর বাবা এসব অ্যাকচুয়ালি পছন্দ করে না, চারিদিকে সারা বিশ্বে অ্যাকচুয়ালি যা ঘটছে সবসময় সাবধানে থাকাটাই বেটার বলে ও মনে করে। আমিও তাই মনে করি, কিন্তু মাঝে মাঝে একটু পাগলপন্থী করতে ভালো লাগে। তো এটা হচ্ছে এখানকার চার্চ। তো চার্চের ধারে আমরা চলে এসেছি, এখন যাব মার্কেট স্কোয়ারে। আর মার্কেট স্কোয়ারে যাচ্ছি, এই রাস্তাগুলো দেখুন, এখানকার পুরোনো দিনের রাস্তাগুলো কীরকম সুন্দর হলুদ আলো দিয়ে সাজানো। এখানে আসার পর একটু ভালো লাগছে। কিছু কিছু লোকজন এবার আস্তে আস্তে দেখতে পাচ্ছি, গুটি কয়েক, তাও আবার খুব একটা বেশি না। তো বেশিক্ষণ থাকিনি আমরা, জাস্ট একটা রাউন্ড নিয়ে আমরা এখন বাড়ি চলে আসছি। তবে একটা ভালো ব্যাপার কি বলুন তো, যদিও রাস্তাঘাট পাকা, তাও কিন্তু রাস্তার চারপাশে যে বাড়িঘর রয়েছে ওরা কিন্তু সবাই একসাথে গ্যাদারিং করছে, পার্টি করছে, হাসাহাসি করছে, এগুলো সব শোনা যাচ্ছে। তো এটা হলো মার্কেট স্কোয়ার। এখানে একটা রাউন্ড নেওয়ার পরে ফাইনালি আমরা চলে যাচ্ছি, আর এখন বাড়ি চলে যাব। মাঝে মাঝে আমার মনে হচ্ছে কোনো একটা থ্রিলার মুভির প্লট হচ্ছে এই শহরটা। আর ওয়েদারটাও এমন করে রেখেছে, ভূতের সিনেমাগুলোতে এরকমই তো দেখি যে চার্চ রয়েছে, পার্কিং, চার্চ, অন্ধকার জায়গা, আলো আঁধারি জায়গা, তো সেখানে আরও বেশি করে ভয়টা লাগছিল। তো ফাইনালি এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এদিকে মামাম কোলে উঠে পড়েছে ওর বাবার। তো এই ভ্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভ্লগে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকবেন। টাটা।